একটা কোনো ভালো খবর নেই পেপার হ্যাঁ দেশটার কি অবস্থা বলছি কি এই দেখো এই তুমি এসছো বলে আমি একটা নিমন্ত্রণের লিস্ট করেছি সবাইকে নিমন্ত্রণ করব তুমি আগে পাটা নাবি বসো তো এখানে আমরা পান্তাবাদ খেতে বসছি না সরি আসলে পাটা একটু ব্যথা করছিল তো তাই লিসে নাম রেখেছি শুনি আমাদের ডেটটা কবে ফাইনাল আই আমি কাদের কথা বলছি প্রথমে হচ্ছে বড় জেঠু বড় জেঠিমা হুম আর তার ছেলে বান্টি আর ওর বউ তারপর হচ্ছে সেজো কাকু সেজো কাকিমা হুম আর মেজ কাকা মেজো কাকিমা তো বলবোই আর আপিシミনি আর পিষমশাই হলে বাস হয়ে যাবে আর তোমার বাড়ি থেকে কে আসছে আমার বাড়ি থেকে তো মাসিমনি মেসোমশাই শোনো না যদি একটা গাড়ির ব্যবস্থা করা যায় তাহলে কিন্তু ঠামমাও আসতে পারে আচ্ছা তুমি কিේද আমার ওয়েলকাম পার্টি করছো একটা কাজ করিনা চলো না ওকে হসপিটালে গিয়ে পার্টি দাকুন নার্সকে ডাকবে আয়া রাখবে অক্সিজেন সিলিন্ডার এইসব সব বাদ দাও বাদ দিয়ে সব ইয়ং গুলোকে ডাকো তোমার ভাগনা ভাগনার বউ ভাইপো ওর বউ ওদেরকে ডাকো তুমি এভাবে বলছো ওই বুড়ো বুড়িরাই তো তোমার বিদেশ যাওয়ার সময় সমস্ত টাকা পয়সা জোগাড় করেছিল বলো আমার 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 ওইটুকু শোনায় তো তোমার বিদেশ যাওয়া হতো না পুরো টাকা আমি উইথ ইন্টারেস্ট বুঝিয়ে দিয়েছি ওনারা ইন্টারেস্ট নেননি সেটা ওনাদের ব্যক্তিগত প্রবলেম আর শোনো এটা না একটা সিম্পল ইগো তুমি তুমি কিভাবে কথা বলছো তুমি জানো তুমি যখন ছিলে না ওনারা সপ্তাহে দুবার করে আমার কাছে ফোন করে তোমার খোঁজ নিত আমার খোঁজ নিত এখন ওনারা বুড়ো হয়ে গেছে জানেন আর কিছু করার নেই তাই চারিদিকে ফোন করে ছেলেমেয়েদের পয়সা ধ্বংস করছে তুমি রিস্টা দাও তো তোমাদের হবে না বানিয়ে দেবো আরে দেখছো কি দাও হ্যাঁ আমি শুভ্রাংশু ব্যানার্জি বলছিলাম হ্যাঁ বলছিলাম ওই আমার যে অর্ডারটা আছে ওই কিন্তু এক গাদা কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু ফিশ ফ্রাইগুলোকে ইয়া মোটা মোটা করবেন না হ্যাঁ আমি কিন্তু বিদেশে লোক চড়িয়ে খাই বলে দিলাম যেরকম টাকাটাও আপনাকে বেশি দিচ্ছি আমি আমার জিনিসটা বুঝে নেবো হুম আর ওই বিরিয়ানির মাংসগুলো একটু দেখে দিতে বলো ভীষণ বাজে মাংস দেয় গো হ্যাঁ আমিও সব দেখে নিচ্ছি আচ্ছা দাদা বলছিলাম শ্যাম্পেনটা কিন্তু মাস্ট আর ওই হুইস্কি আর উয়ারের তো ব্র্যান্ডসগুলো থাকছে ওগুলো একটু দেখে নেবেন হ্যাঁ আর শুন চেকটা রেডি আছে আপনি আপনার লোককে পাঠিয়ে দেবেন আমি চেকটা দিয়ে দেবো ওকে ওকে দাদা হ্যাঁ থ্যাংক ইউ এই বলছি তোমার আমার দুজনের ফ্যামিলিতে তো কেউ মদ খায় না আরে সব খাবে এমন এমন ব্র্যান্ড থাকছে না দেখবে যারা খায় না তারাও হুম হুম বলছি তোমার স্কুল কলেজের বন্ধু তাদের ওয়াইফ দিয়ে সবাইকে ভালো হয়ে গেছে সব বলা হয়ে গেছে তুমি খালি একটু খেয়াল রেখো মানে বুঝতে পারছো তো এখন আমার পজিশন স্ট্যাটাস সবই তুমি একটু সেই ভাবে ম্যানেজ করো ও আর একটা কথা বলছি এই শাড়িটা ওই দিন পরবো ভেবেছি ভালো লাগবে না তোমাকে কি শাড়ি ছাড়া কি আর কিছু নেই ওটা স্টাইলিশ ড্রেস ও তোমার কী করে থাকবে তুমি তো স্কুল টিচার তো তো সব থাকবে না এনিওয়েজ আমি অনলাইনে তোমার জন্য একটা ড্রেস অর্ডার করে দিচ্ছি বলছি আমাকে একবার দেখিয়ে নিও না মানে যদি আনকমফোর্টেবল ফিল করি তাহলে তো আমি পড়তে কি হয়েছে কি শুভ্র হ্যালো হ্যাঁ হ্যাঁ রে বা বলছি শোন না আমি এখন এটা মেল পেলাম ওই প্রজেক্টে নাকি কিছু লোককে অফ করা হচ্ছে

এই শুভ্র এই যে কি হয়েছে তোমার হ্যাঁ কি করছো

নিজের চাকরিটা বাঁচাতে পারলেন না তাতে তোমার কি দোষ নিজের দেশ নিজের মানুষ জন ছোটবেলার সমস্ত অভ্যাসকে ছেড়ে চাকরি করার জন্য শুধুমাত্র বিদেশ গেছিল আর তারা তোমায় কি করলো বলো সামান্য একটা মেল করে তোমাকে তোমাকে কাছ থেকে বসিয়ে দিলো হয়ে গেলো আমি কত টাকা স্যালারি পেতাম জানো আমার আমার লাইফস্টাইল সব আমার দিকে দেখো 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 টাকা এত টাকা পেলে কোথায় এগুলো সব তোমার টাকা তুমি আমাকে চার বছর ধরে যা টাকা পাঠিয়েছ আমি সব জমিয়ে রেখেছিলাম ওখানে তো তুমি কারো আন্ডারে কাজ করতে বিদেশে যেতে হবে না আমাদের নিজের দেশে আমরা নিজের মতো করে বাঁচব পারবে না পারব Thank you. Thank you so much.